গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার 14 তারিখ, আর আজকে হলো মকর সংক্রান্তি। তো তোমাদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থেকো। তো আজকেই আমাদের এখানে না মকর সংক্রান্তির দিনটা পালন করে 14 তারিখেই। আর এখানে সবাই জানে অনেক গুড্ডি উড়ায় মকর সংক্রান্তির দিন। তো আজকে হলো রবিবার, তার মধ্যে তো দিশুর সঙ্গে দেখা করতে হোস্টেলেও যাব। তো আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, উঠে টুকটাক করে কাজকর্মগুলো করছিলাম। আর চলো রান্নাঘরে যাই, কি রান্না করছি একটু দেখিয়ে দিই। তারপরে একটুখানি ভাবছি পিঠে পুলি বানিয়ে নিয়ে আমার মেয়ে দিশুর সঙ্গে দেখা করতে হোস্টেলে যাব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে নিচে যেতে হবে, একটু দুধ নিয়ে আসতে হবে। আর রিশু ঘুমিয়ে আছে, নাকটাকে ঘুমাচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে কিচেনে চলে আসলাম। আর এই দেখো ডালটা আমার হয়ে গেছে, সিটি মেরে নিয়েছি। আর এখানে হলো এই যে লাউ শাক রান্না করছি। তো আলু সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে না ভেঙে দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর এখানে এই যে ভাতটাও হয়ে গেছে, আর হলো ডাল তো হয়ে গেছে, সোমবার দেবো। আর এখানে দেখো এই যে আমড়াগুলো কেটে নিয়েছি খাওয়ার জন্য, তো খাবো কি খাবো না জানি না। আর এখানে একটু আমার গরম জল আছে, খাবো। আর এই যে এখানে শাক ভাজা করেছি। তো এই তো রান্নাবাড়ি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। লাউ শাকটা আরেকটু শুকিয়ে গেলেই না নামিয়ে দেবো, আর একটু শুকনো শুকনো করবো। আমি আর রিশু এই যে নিচে চলে এসেছি আমরা, একটু টুকটাক জিনিস লাগবে তো কেনাকাটা করার জন্য। দুধ নিতে হবে বললামই তোমাদেরকে। তো এই যে দোকানের মধ্যে একদম এই দেখো চলে এসেছি। আর আমি এই যে ভিডিও করছি একটু দোকানের মধ্যে এসে। আর এখানে দেখো দুধ নিয়েছি, চিপসের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, এগুলো না দিশুর জন্য হোস্টেলে নিয়ে যাব, সেই জন্য আরও নিয়ে নিয়েছে। সকালবেলা তোমাদের দাদাভাই একদম সময় পায়নি, এই জন্য আমি চলে এসেছি রিশুকে নিয়ে। আর রিশুকে দেখলে ও দাঁড়িয়ে দেখছে কী কী নেওয়া যায় আমার জন্য। আর এখানে এই যে ব্রিটানিয়া কেক, তারপর 2-3 প্যাকেট চিপস, বিস্কিট, তারপরে হলো দুধ, এগুলো সব নিয়েছে। আর এই যে এখন ঘরে যাচ্ছি রিশুকে নিয়ে। আর রিশু বলছে আমি কোলে উঠবো, আমাকে কোলে নাও, আমি হাঁটবো না, আমার পায়ে ব্যথা করছে, আমি হাঁপিয়ে গেছি, কোলে নাও মাম্মি।
চান পুজো কমপ্লিট করে এই যে সোজা কিচেনে চলে এসেছি। আর এসে সবার প্রথমে আগে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এখন হলো পিঠে পুলি তৈরি করব। তো পিঠে পুলি তেমন আমি বানাতে পারি না, বানাতে পারি না বলতে সত্যি তেমন একটা বানাতে পারি না, তবুও আজকে চেষ্টা করব বানানোর। মানে টুকটাক এই একটু তেল পিঠে, পায়েস তো পারি, যাই হোক পায়েস তো সবাই পারে, তেল পিঠে একটু পাটিসাপটা এই সমস্ত একটু একটু পারি বানাতে। আর এখন তো আমার ফ্যামিলি বলতে আমার নিজের সংসার, সন্তান আছে, এদের জন্য তো বানাতে হবে, না পারলেও চেষ্টা করতে হবে, একটু হলেও কিছু বানাতে হবে। তো বানাবো, কারণ দিশুর জন্য নিয়ে যাব হোস্টেলে, কালকে দেখা করতে দিবে না, আজকেই নিয়ে যাব সব কিছু বানিয়ে টানিয়ে ওর জন্য। আর পিঠে পুলির গল্প তোমাদের কি শোনাবো বলো, আমার মা মারা যাওয়ার পর থেকে পিঠে পুলি, নাড়ু মুরকি, ভালো মন্দ খাওয়া সব কিছু একদম উঠেই গেছে। আদর পাওয়া, সম্মান পাওয়া, এগুলো কোনো কিছু আর লাইফে নেই। এখন আমি যতটুকু পারি ততটুকুই করি। মানে বাবার বাড়িতে তো যাওয়ার কোনো সিনই নেই। আর মনে করো কে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, কে আদর করবে, কে বলবে আয় বাবা মিস করছি তোকে, এই সমস্ত বলারও কেউ নেই। যতটুকু নিজে পারি ততটুকুই করি।
মা বাবা বেঁচে থাকলে বাবার বাড়িতে যাওয়া হতো, পিঠে পুলি খাওয়া হতো, নাড়ু মুড়কি খাওয়া হতো, আদর সম্মান পাওয়া যেত। তো এখন মা বাবা নেই, আর কে করবে বলো, নিজেকেই করে খেতে হয়। তো চলো আমি বানাই, পায়েসটা তো বসিয়ে দিয়েছি, আর এখন একটুখানি ভাবছি তেল পিঠে বানাবো, বানিয়ে তারপর নিয়ে যাব। তো চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমার পিঠে পুলি বানানোর প্রসেস।
এই দেখো দুধটা বসিয়ে দিয়েছে, একদম দুধ ফুটে উঠেছে, চাল ছেড়ে দিলেই হবে, চিনির পায়েস করব। আর এইদিকে হলো তেল পিঠে ভাজা করছে। আর তেল পিঠের মধ্যে না চালের আটা, একটু ময়দা আর সুজি দিয়ে দুধের মধ্যে গুলিয়ে তেল পিঠেগুলো বানাচ্ছি। তো দুটো ভাজা হয়ে গেছে, আর এই যে 3 নাম্বারটা দিয়ে দিলাম। আর তেল পিঠে না আমার কাছে বেশ ভালো হয়, একটাও মিস যায় না, সবগুলোই ফোলে। কিন্তু জানো পাটিসাপটাটা মাঝে মাঝে কেন যেন হয় না, চিটকে ধরে হতেই চায় না। তো ভাবলাম যে পাটিসাপটাটাও বানাবো, তো আর করলাম না পাটিসাপটা, তেল পিঠেগুলোই ভাজছি। এমনি লেট হয়ে গেছে, আর এখন যদি পাটিসাপটা করতে নেই তাহলে মনে করো চিটকে টিটকে যদি যায় সময় লাগবে, এই জন্য তেল পিঠেগুলোই করলাম। আর এই যে তেল পিঠে আমার ভাজা হয়ে গেছে সবগুলো। আর এই যে এখানে পায়েসটা করেছি। আর এই দেখো দিশুর জন্য কিছুটা নিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে তেল পিঠে, আর এই যে এখানে একটু পায়েস নিয়ে নিয়েছি। আর এখানে এই যে দুটো কমলা, দুটো আপেল আর চিকু নিয়ে নিয়েছি ওর জন্য, ওনা ফল খেতেই চায় না জানো তো। যাই হোক এই তো দিশুর জন্য ওগুলো সব প্যাক করে নিয়ে নিলাম।
তো এই তো একদম রেডি হয়ে গেছি, চলো বের হয়ে পড়ি। একটু লেটই হয়ে গেল, এখন বাজে হলো এখন পাক্কা 3টা বেজে গেছে। তো চলো বের হয়ে পড়ি।
এই দেখো আমরা নবোদয় একদম চলে এসেছি, আর বেডশিট বিছিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাই পতঙ্গগুলোতে সুতো দিয়ে ঠিক করছে, দিশু উড়াবে ওই জন্য। আর এখানে দেখেছো সব প্যারেন্টসরা চলে এসছে বাচ্চাদের সঙ্গে দেখা করার জন্য। আর জায়গাটা যেন খুব সুন্দর, সবাই দেখো বেডশিট চাটাই বিছিয়ে বসেছে। আর এখানে তো পিকনিক করার জন্য একদম বেস্ট পারফেক্ট জায়গা, চারিদিকে গাছপালা আছে আর অনেক বড় এলাকা জুড়ে তো স্কুলটা, ভেতরটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর। কিন্তু এখানে তো পিকনিক করা যায় না, এটা একটা শিক্ষা মন্দির, শিক্ষাস্থান, এখানে পিকনিক করাটা একদম অসম্ভব ব্যাপার। এমনি আমরা সবাই মিলে এরকম করে বাচ্চাদের সঙ্গে বসে যে একটু টাইম কাটাই, এটাই আমাদের কাছে অনেক আর ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে জানো। এখানে সব প্যারেন্টসরা এই যে বসে আছি আমরা। আর এই যে ভাবিটা দেখছো না, এই ভাবিটার সঙ্গে এই নবোদয় স্কুলে এসে আমার সঙ্গে পরিচয় হয়েছে। তো যখনই আমি স্কুলে আসি আর এই ভাবিটার সঙ্গে দেখা হয় তখনই আমার সঙ্গে কথা বলে, খুব ভালো। আর ওনার ছেলে আছে, ওনার ছেলেও সিক্সেই পড়ে, আমার মেয়ে আর ওনার ছেলে আছে। যাই হোক, আর পেছনে দেখো আজকে বললাম না মকর সংক্রান্তি, সবাই এই দেখো পতঙ্গ উড়াচ্ছে, পতঙ্গ বলতে গুড্ডি সবাই উড়াচ্ছে, সবার মা বাবাই নিয়ে এসছে সব বাচ্চাদের জন্য মানে পতঙ্গ। আমিও নিয়ে এসেছি আমার দিশুর জন্য, সেটাই তোমাদের দাদা ভাই এই দেখো ঠিক করছে।
নিয়ে যাও পতঙ্গ, ওইদিকে নিয়ে যাও, ওইদিকে ওইদিকে নিয়ে যাও, উড়াও।
বাবা খেয়ে নে আগে, খেয়ে নে, খেয়ে নে বাবা।
উঠছে না পতঙ্গ, উঠছে না, এ বাবা উঠছে না পতঙ্গ, উঠছে না।
খেয়ে নে বাবা।
এদিকে দেখো, মুখ দেখো, সোনা মুখটা দেখো। টুকু টুকু লক্ষ্মী, এই যে দেখো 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 রিশু,
এ ওকে দাও তো আগে, এটাও লাগাই দি। হ্যাঁ।
তাই। আর এখানে দেখো দিশুকে আমি বলছি বাবারে তোমার জন্য আমি যা এনেছি সেগুলো একটু খেয়ে নাও। আর রিশুকে দেখেছো ওর দিদিকে দেখো একটা করে তেল পিঠে দিচ্ছে, সব ছড়িয়ে নিয়ে বসে পড়েছে। আর আমার দিশু বলছে যে মামি তেল পিঠেগুলো না খুব ভালো হয়েছে, নরম বেশ সফট হয়েছে। তো আমি বলছি বাবা একটু পায়েসের সঙ্গে খাও, দেখো বেশ ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাই এই যে পতঙ্গগুলোতে সুতো দিয়ে বাঁধা হয়ে গেছে, ওগুলো দেখছে ঠিকঠাক উঠছে কিনা। তো দিশু উড়াবে এখন, সেই জন্য ওরা সব বেঁধে টেঁধে ঠিকঠাক করে দিচ্ছে। আর ইস্যুকে দেখেছো ও দুষ্টুমি করছে, আর ওর দিদিকে দিচ্ছে, ও একটু খাচ্ছে, ছড়িয়ে টড়িয়ে নিয়ে বসে পড়েছে। আর জানো আজকে মকর সংক্রান্তির দিন আমাদের এখানে না সবাই তিলের নাড়ু, তিলের খাজা, মুড়ির মোয়া, গুড়ের মোয়া, চাল ভাজার মোয়া এই সমস্ত জিনিস বানায়। আর সব প্যারেন্টসরা কিন্তু বাচ্চাদের জন্য এগুলোই তৈরি করে ঘর থেকে নিয়ে এসছে। তো আমরা তো পিঠে পুলি বানাই, তো সেই জন্য আমি দিশুর জন্য তেল পিঠের পায়েস তৈরি করে নিয়ে এসেছি ঘর থেকে। আর দিশু আমাকে বলেছে মামি আমাদের স্কুল থেকে না আজকে সকালবেলা তিলের নাড়ু, গুড়ের নাড়ু, মুড়ির মোয়া এগুলো খেতে আমাদেরকে দিয়েছিল। আর জানো আমাদের এখানে এই 14 তারিখ আজকের দিনটাতে মকর সংক্রান্তির দিনটা বেশ ভালোভাবে পালন করে। আমাদের দেশে যেমন 14, 15 দুই দিনই মকর সংক্রান্তি হিসাবে দিনটা পালন করা হয়, পিঠে পুলি দুই দিনই বানানো হয়, খাওয়া হয়।
তাকাও এদিকে তাকাও।
তো যাই হোক আমাদের এখানে আজকে এই দেখো মকর সংক্রান্তির দিনটা পালন হচ্ছে।
কই তোমার পাতাং কই?
আর আমাদের এখানে মকর সংক্রান্তি মানে তিলের নাড়ু খাওয়া আর এই যে গুড্ডি উড়ানো, সবাই গুড্ডি উড়ায় জানো এখানে।
এ হে, আমি ভিডিও করতে আসলাম তো নিচে পড়ে গেল। হ্যাঁ,
আর জানো যখন আমরা রাস্তাতে বাড়ি যাচ্ছিলাম এত গুড্ডি উড়িয়েছে সবাই, মানে সব গুড্ডিগুলো দেখে নিচে ছিঁড়ে ছিঁড়ে সব পড়ে আছে।
উড়াই দাও, উড়াই দাও। গাছ আছে, আটকে যাবে গাছের মধ্যে।
তো যাই হোক এইদিকে দেখো আমার দিশুও গুড্ডি উড়াচ্ছে, আর আমার দিশুর গুড্ডিটা দেখেছো কত উপরে উঠেছে। আর দিশুর গুড্ডিটা বারবার পড়ে যাচ্ছে, ওর পাপা তুলে এনে দিচ্ছে। তো ওরা বাবা আর মেয়ে মিলে এই দেখো গুড্ডি উড়াচ্ছে, দেখেছো আমার দিশুর গুড্ডি কত উঁচুতে উঠেছে। আর দিশু খুব খুশি হয়েছে ওর জন্য যে আমরাও গুড্ডি নিয়ে এসেছি না, ও খুব খুশি হচ্ছে। বাকি আরও অনেক ছেলে মেয়ে ওরাও সব গুড্ডি উড়াচ্ছে। আর আমি বলছি যে বাবা আমার দিকে একটু তাকাও, আমি একটু ভিডিও করছি। বলছে আমি তাকাতে পারবো না মামি, আমি তোমার দিকে তাকালে আমার গুড্ডিটা নিচে পড়ে যাবে। এই দেখো তাও একটুখানি তাকিয়েছে, আর দেখেছে ওর গুড্ডিটা অনেক উঁচুতে উঠেছে, আর ও খুব খুশি হয়েছে। আর রিশুকে এই দেখো দিদির সঙ্গে সঙ্গে ঘুরছে আর দেখছে, ও আর কি করবে, ওর তো আর গুড্ডি উড়ানো সম্ভব হচ্ছে না, ওই জন্য ও দেখছে। কিমা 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 কি তিতির পতং কোথায় গেছে বলে দাও,
তিতি পতঙ্গ করতে
কোথায় গেছে তুমি বলো, বলো এখানে বলো, এই যেখানে বলো, বলো তিতির পতং উড়ে গেছে, কোথায় উড়ে গেল বাবা?
তিতি পতঙ্গ উড়ে গেছে।
হ্যাঁ বলো বলো কোথায় উড়ে গেছে তিতির পতং, কোথায় উড়ে গেছে বলো?
এটা পাতু।
তিতির পতং উড়ে গেছে, বলো কোথায় উড়ে গেল তিতির পতং, কোথায় উড়ে গেল বলো, কোথায়?
এইখানে।
ওইখানে উড়ে গেছে। আচ্ছা দিশু পতং উড়াচ্ছিল, পতং মানে গুড্ডি কেটে গেছে, উড়ে চলে গেছে, তাই না? চলে গেছে উড়ে, হ্যাঁ চলে গেছে, উড়ে উড়ে চলে গেছে।
চলে গেছে, উড়ে গেলে চলে গেছে আমাকে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে, পাটংটা চলে গেছে।
কান্দনা সবাই দেখতেছে, কানতে হয় নাকি? পাগলি, কানতে হয় না,
আমি একটু ভালো পড়াশোনা করে তবে তো হয়েছে। কানলে হবে?
কান।
পড়াশোনা শিখতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয় জানো? আর আমরা তো প্রতি সপ্তাহে আসতেছি, আসতেছি না? তাহলে
সপ্তাহে আসবা না, তোমাদেরকে গেট থেকে ভাগাই দিব।
হ্যাঁ, আচ্ছা।
বলছি সবাইকে গেট থেকে ভাগাই দিব।
তোর এখানেও হয়েছে বোধ হয় রে।
কই দেখি দেখি।
দেখা করে আমরা এই যে চলে এসেছি এখন এই যে রাজলক্ষ্মী জুয়েলারির সামনে। আর জানো দিশুর সঙ্গে দিশু একটু কান্না করছিল, দেখলাই তোমরা, মনটা খারাপ হয়েছিল। তো আমাদেরও স্বাভাবিক মন একটু খারাপ হয়। তো যাই হোক, এই যে আজকে তো আমাদের মকর সংক্রান্তি, তো এই জন্য দেখো বাজারে বেশ একটু ভিড় আছে, জমজমাট একদম, সব লোকজন কেনাকাটা করছে। তো রাজলক্ষ্মী জুয়েলারির সামনে এসে একটু কাজ আছে, চলো ভিতরে যাই, তারপর বলছি কি কাজ আছে। আর দেখেছো বেশ বাজারটা ভালো লাগছে না দেখতে, বিশাল ভিড়, সেই জন্য একটু ভিডিও করলাম। আর বেলুন টেলুন সবাই কেনাকাটা করছে, এই দেখো বউটার হাতেও একটা বেলুন নিয়ে যাচ্ছে। তো চলো এই যে ভিতরে চলে এসেছি। আর এই দেখো ধনতেরাসের দিন যে আমি যে মালা কিনেছিলাম না, সেই মালাটা বারবার ছিঁড়ে যায় জানো, সেই ঠিক করা হয় ঠিক করা হয়, মালাটা যেন একদম ভালো দেয়নি। এই যে এগুলো দেখছো না, এগুলো না আমাদের ইন্ডিয়ার সিলভার, এগুলো একদম ভালো না, এগুলো বিক্রি করতে গেলেও দাম পাওয়া যায় না। আর এই যে পাশের ডাব্বায় যে দেখছো, এগুলো ইটালিয়ান সিলভার, বিদেশি মাল, বিদেশ থেকে বাইরে থেকে আসে। দাঁড়াও এই দেখো খুলে তোমাদের দেখাচ্ছি, দেখেছো একটু কালচে কালার কিন্তু একদম এটা ফ্রেশ, মানে একদম ভালো মাল। এটা 9 কত বললো, 925 নাকি 9.61 এরকমই একটা কিছু বললো, এর মধ্যে নাম্বার লেখা আছে। তো সেই নাম্বার দেখে আমি নিয়েছি, এখান থেকেই নিয়েছি। চলো একটু ঠিক করে রাখছি, ভিডিও করছিলাম তো একটু এলোমেলো হয়ে গেছে। আর সেই ধনতেরাসের মধ্যে যেই মালাটা আমি নিয়েছিলাম, এই দেখো এখানে আছে। এগুলো কিন্তু আমাদের যেগুলো বেশি সাদা সেগুলো ইন্ডিয়াতেই তৈরি হয়, ইন্ডিয়ার মাল। তো ধনতেরাসের মধ্যে যেই মালাটা নিয়েছিলাম না, সেটা ছিঁড়ে ফেলছিল, সেটাকে চেঞ্জ করে ওই যে দানা দানা দেখলাম ওই মালাটা নিয়েছিলাম, সেটাও ছিঁড়ে ফেলেছে। তো সেই জন্য আমি বলছি আমি আর ইন্ডিয়া থেকে মানে ইন্ডিয়ার তৈরি এই মাল নিব না, একদম ইটালিয়ান সিলভার নিব। সেই জন্য এখানে চলে এসেছি। আর লোকটা আমাকে বুঝিয়ে বলছে কী তফাৎ কী পার্থক্য সব কিছু। আর আমার এই মালাটা পছন্দ হলো, তো এই মালাটাই নিয়েছি। আর তোমাদেরকে না দেখানোর চেষ্টা করছি একটু, যে এর মধ্যে যে নাম্বারটা লেখা থাকে না 925, সেইটা তো দেখো না ভিডিওর মধ্যে আসছেই না, দেখাতেই পারছি না। তো যাই হোক, আর ধনতেরাসের দিন যেই মালাটা নিয়েছিলাম না, সেই মালাটার দাম 1250 টাকা নিয়েছে, আর এই মালাটার দাম নিলে 1500 টাকা। তো ওই মালাটা এই দোকানে দিলাম, তো ওটার দাম দিয়েছিল 700 টাকা। আর আমি বললাম যে ইটালিয়ান সিলভার নিবো কেন বলো তো, মানে ইটালিয়ান সিলভারগুলো না বেশ শক্ত মজবুত হার্ডি হয়, মানে চট করে নাকি ছেড়ে না, দোকানওয়ালাটা সেটাই বললো। আর ইন্ডিয়ার সিলভার সেটা কোনো ব্যাপার না, ওগুলো না একটু কালোও হয়ে যায়, ওগুলো বিক্রি করতে গেলেও দাম টাম পাওয়া যায় না, ভালো অতটা হয় না, নরম হয়ে ছিঁড়ে যায়। আর ইস্যুকে দেখো মালাটা পরিয়ে দিয়েছি, তো একদম ঠিকঠাক হয়েছে, ভালো লাগছে। তো দোকানওয়ালাটা বললো যে এইটাই নিয়ে যাও, এটা শক্ত মজবুত ভালো হবে, চট করে ছিঁড়তে পারবে না। কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে কি বলো, লোহার জিনিস দিলেও বাচ্চারা ছিঁড়ে ফেলবে।
এই দিয়ে তিনটে মালা ঋশুর নেওয়া হলো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের হাতে দিলাম, এটা এখন এখানে বিল করবে। আর দেখো সোনার দোকানে আসলে সোনা দেখলেই নিতে ইচ্ছা করে, আর সোনার যা দাম হয়েছে এদের মতো সাধারণ মানুষের সোনা আর নিতে হবে না, ইমিটেশন পরেই দিন কাটাতে হবে।
আমাদের।
তো যাই হোক, এখানে দেখো এই যে এগুলো না সব লক্ষ্মী গণেশের মূর্তিগুলো কি সুন্দর করে রেখেছে, একটু ভিডিও নিয়ে নিয়েছি। আর বেশ সুন্দর সুন্দর গয়নাগুলো দেখছিলাম, তো ভালো লাগছিলো, এই জন্য ভিডিও করেছি। আর তার মধ্যে না ঋশুর হলো মালাটারও চেঞ্জ করলাম, কেন বলো তো, ও 16 তারিখে জন্মদিন আছে, সেই জন্য মালাটা আরও চেঞ্জ করলাম। তো এই তো এখান থেকে মালাটা নিয়ে তারপর বাড়িতে চলে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।